বন্ধু, কক্কার ব্যবসা তো পুরান হয়ে গেছে গা, এই ব্যবসা তো তোল ফিরে গেছে গা। অন যে বর্তমানে রাসেল ভাইপার বাইরিছে, রাসেল ভাইপার যে মানুষে কামড়াইতেছে, এটার তো কোনো ওষুধ নাই। অন আমি একটা সন্ধান পাইছি, ওই জঙ্গলের ভিতরে একটা ফল আছে, এই ফলটা খাইলে রাসেল ভাইপার স্যুপ দিলে কিচ্ছু হয় না। অন এই ফলটা যদি আমরা আন্তারিক কোটি কোটি টাকা লাভ হবে ব্যবসা যদি করতাম, আয়ো যাই।
বন্ধু কত টাকার ইয়ে হইতে পারে?
ব্যবসাটা মিনিমাম চারশো কোটি টাকা হইব, হইব।
জি হইব তো। বন্ধু ফলটার নাম কি?
ফলটার নাম হইছে এর ফল বন্ধু, এর ফল।
ইয়ার ফল। তো আয়ো আমরা আট করে লাই চালু করে, নাহলে অন্য কিছু।
তাড়াতাড়ি করলে নাহলে অন্য কেউ পাইলে আমরা চারশো কোটি টাকা মার যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি। বন্ধু তুমি এবার বয়ে গেছো কিরে, হাঁপাইতেছো কিরে?
বন্ধু ক ফুট উঠছে আমরা?
ম্যাক্সিমাম বন্ধু আমরা পাঁচ হাজার ফুট উঠছি, শেষ আয়া পড়ছি, ইহান হইব।
বন্ধু ওরা নইলো দেহ আয় ফুলে বিচারি।
উঠো উঠো উঠো, আয়ো আয়ো।
আয়ো
এ বন্ধু ফাইল আছি চারশো কোটি, চারশো কোটি ফাইল আছি, চারশো কোটি।
আয় আয় ফারো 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 দোস্ত।
পারতাছি বন্ধু, পারতাছি পারতাছি।
মাগো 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 মাগো।
কি হইছে কি হইছে আমার বন্ধুর কি হইছে? ফেলা সারতাছে দি, কি হইছে? রাসেল ব্যাপারে ফল আনতাম গেছিলাম, রাসেল ব্যাপারে আমার বন্ধুরা কাম করে দিছে। আমি অক্ষণে উজারে ফোন দিতাছি।
উস্তাদ, আপনি তো কোনো রাসেল বাম্পারের কোনো হুসবার পাইতাছেন না, সন্ধান পাইতাছেন না।
শিষ্য, এক যোগ বারো বছর তোরা কি শিখাইলাম? নয় হাজার নয়শো নব্বইটা সাপের নাম শিখাইলাম। রাসেল বাম্পার বুঝি, রাসেল ভাইপার, রাসেল ভাইপার মনে রাখ।
উস্তাদ উস্তাদ কল আছে।
কলালে ধর।
হাসু উজা, আমার বাইরে তো রাসেল ব্যাপারে কাম করে লাগছে, এক্ষণ আপনার আইতে হইব। আমার বাইরে কাম মারছে, এক্ষণ আপনার আইতে হইব, আপনি তাড়াতাড়ি আইেন।
কি সাফি সুপ দিছে?
কি সাপে চুপ দিছে? দাঁড়াও আমি দেন করলে কোন জায়গাটা চুপ দিছে। হ্যাঁ শিষ্য, পাহাড়ের উপরে পাঁচ হাজার কিলোমিটার উপরে চুপ দিছে, এটা তো গাড়ি ঘোড়া যাওয়া যাবে না। দাঁড়াও আমরা ধ্যান করে যাইতেছি। হ্যাঁ
ও, আমরা ওখানে আইতাছি। উস্তাদ, আমরা কই আইছি?
রোগী আশেপাশে আছে, চলো ওইদিকে চলো।
এই এটা দেখতেছি ভয়ঙ্কর সাপের স্যুপ, তুমি যা কো বলবা সত্য বলো।
বুঝো বাবা, আমরা তো রাসেল বাবা ভাইপারের ভ্যাকসিনে লেগে গেছিলাম, লোভে লোভে গেছি, পরে সবটা দিছে।
কি ভ্যাকসিন এটা? কি ভ্যাকসিন লেগে আইছো?
এটা একটা ফল বাবা, এটা নাম হচ্ছে এর ফল, এটা দা রাসেল ভাইপারের ধ্বংস করা যায়।
চলো চলো গাছের তলে নিয়ে চলো, কোনখানে ভ্যাকসিন?
উস্তাদ, এটা তো অরিজিনাল রাসেল বাম্পারের গাছ।
আরে বাম্পার না, বাম্পার না, ভাইপার ভাইপার। বাবা বিনটা বাজান, দেখবেন সাপটা বাইরে আইব।
অসংখ্য ধন্যবাদ সবাইরে। আমাদের ভিডিও দশ হাজার মানুষ দেখেন, সবাই একটু ফলো দিয়ে দিয়েন, ফলো দিয়ে দিলে আমরা ভিডিও বানাইতে উৎসাহ পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই
পেজটা সবাই
সবাইকে পেজটারে ফলো করে দিবেন।
ফলো করে দিবেন।